হ্যাঁ, লিখিয়ে দেন। কাজ হাসি বলে এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। পিয়ারুল দু বস্তা সিমেন্ট 1500 টাকা নগদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাপজিরা, আমার ভাইরা, আমার মা বোনেরা, একটু ওই বাচ্চার ঘটনা শুনুন, আর আপনারা সুবহানাল্লাহ দিতে থাকুন। আর সময় বেশি নাই, আজকে আবার বক্তা একদম কাছাকাছি আসবো আসবো হয়ে গেছে। কি বলছেন? বক্তাও আসবে, একটা টাইম তো থাকে। সুবহানাল্লাহ, আসবে এটা বুঝতে পারছি। তো তাড়াতাড়ি আসুন, যারা দেওয়ার দেন। আর ওই বাচ্চাটার ঘটনা একটু শোনাই। দেখেন হাজী সাহেব, সুবহানাল্লাহ, খুব আমার কাছের মানুষ, বাবা জীবন, সুবহানাল্লাহ, জাহাঙ্গীর আলম সাহেব, হাজী সাহেব, নতুন গ্রাম বাড়ি, 500 টাকা নগদ দান করেছেন। আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আবার শুনলাম নাকি আপনাদের কাছাকাছি হয়ে গেছে বাড়ি নাকি? আবার কখন আপনাদের গ্রামে হয়তো চলে আসবে নাকি বলছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা জীবন খুবই ভালো, আমাকে খুব মানে স্নেহ করে, মহব্বত করে, ভালোবাসে। আল্লাহু আকবার। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। সুবহানাল্লাহ। আর একটা বাচ্চা ছেলে 50 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, আমিন। আচ্ছা, যারা দেবেন একটু দেন, আর শুনতে থাকুন। আর এ মা বোন, যারা সিমেন্ট লেখাবেন একটু সিমেন্ট দেন। তবে একটা কেউ বালি এক টলি দিতে পারবে না গো? এক টলি বালি, আপনার বালি দিয়ে ঈদগাহ ঘেরা হবে। সুবহানাল্লাহ। একটু দেন, আর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আসুন ব্রাদার, খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ তাআলা আলাইহি, ওই বাচ্চা সহ আগুন থেকে আপনার পৌনে ঘন্টা কম বেশ আপনার 40-45 মিনিট পর বেরিয়ে আসলেন। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন ওই ছেলে কোলে করে আগুন থেকে বেরিয়ে ফাঁসিয়া ওই বাচ্চাকে সঙ্গে সঙ্গে কোলে নিয়ে নিয়েছে। কোলে নেওয়ার পর ওই বাচ্চার আজকে শরীরগুলো দেখতে আরম্ভ করেছে, হাতের আজকে নখগুলো দেখতে আরম্ভ করেছে, অঙ্গ অঙ্গ দেখা হয়ে গেল। ওই বাচ্চাকে জড়িয়ে ধরে কাঁদে আর বাপ বলে, হ্যাঁ বেটা, কলেজার টুকরা, বলো বলো, তোমার আগুনে ক্ষতি হয়নি, একবার বলো। ওই বাচ্চাটা আজকে কেঁদে কেঁদে বলতে আরম্ভ করেছে না, ওগো আব্বা জান, ওগো হাজিরানে মজলিস, সবাই শোনো শোনো, আমাকে কোলে নিয়ে যখন আল্লাহওয়ালা আদর করতেছিলেন, আদর করতেছিলেন, আদর করতে করতে আগুনে যখন ঝাঁপ দিয়ে দিলেন, আগুনের দিকে যখন পড়তে আরম্ভ করলাম, আমার ডর হলো, ভয় হলো, কারণ আগুন তো পুড়িয়ে দেবে, আগুন তো ছাই করে দেবে, কাউকে মানবে না, মানবে না। তখন আমি চক্ষু বন্ধ করলাম, আর চক্ষু বন্ধ করে কেঁদে যাই, বলে আল্লাহ গো, আর মাকে পাবো না, আর আমার আব্বাকেও পাবো না, আত্মীয় স্বজন কাউকে পাবো না, এটাই আমার শেষ দিন, আখেরি দিন। আগুনে শেষ পর্যন্ত পড়ে যেতে হলো।
আগুনের মধ্যে পড়ে গেলাম, আমি কান্না করতেছিলাম, কিন্তু দেখি আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার পরও ওই আল্লাহ বলার সঙ্গে শরীর কিছু হয় না, শরীর কিছু হয় নাই, পুড়ে নাই, জ্বালা নাই, যন্ত্রণায়। আগুন আমি দেখতে পাই না, তো দেখছি জান্নাতি বাগান, কত সুন্দর নহর চলছে আর কত সুন্দর বাগান। আজকে নিত্য নতুন ফল ফ্রুট দেখতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর জায়গা। এ আব্বাজান, ওগো আমার আত্মীয় স্বজন, হাজিরানে মজলিস শোনো, আমি আজ পর্যন্ত এত সুন্দর বাগান দেখি নাই। ওই আল্লাহওয়ালার সঙ্গে আগুনে ঝাঁপ দিয়ে যে বাগানে পৌঁছালাম, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুনে যখন পৌঁছালাম, আল্লাহ। ওগো চাঁদের চেয়েও সুন্দর কি, তারার চেয়েও সুন্দর কি, জানা থাকলে বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। হাওয়া মরিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালাম জানিয়ে নূরকে বরণ করে। রহমাতুল লিল আলামিন। সাদেক আলী, বাড়ি কোথায়? সাহারিতে বাড়ি। তো 400 কেন আর 100 টাকা কই? নাই পকেটে আছে? আছে। সুবহানাল্লাহ, 400 টাকা দান করেছেন নগদ, আল্লাহ কবুল করুন, আমিন। বালা মুসিবত বিপদ দূর করুন, আল্লাহ আমিন। ওগো হাওয়া মরিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালাম জানিয়ে নূরকে বরণ করে। রহমাতুল লিল আলামিন, ওগো রহমাতুল লিল আলামিন, কুল কায়নাত পেল পেল, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই বাচ্চা আল্লাহু আকবার বলতেছেন, মা আজকে আত্মীয় স্বজনকে বলতেছেন, আমি সুন্দর বাগান দেখতে পেলাম, এত সুন্দর বাগান আমি জীবনে দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন দেখতে পেলাম। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে রয়েছেন। ওই বাচ্চা বলতেছেন, আব্বা জান, এত সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করে আসলাম, জীবনে কোনোদিন দেখি নাই। তাই আব্বা জান, আমি ছোট্ট বাচ্চা হলো যেটা দেখে আসলাম গো আব্বা, আমার কথা মানো, তোমরা সবাই মেনে নাও, আগুনের পূজা করা লাগবে না।
এই আল্লাহওয়ালা যা বলছে তাই শোনো। আজকে কালেমা তাইয়্যেবা পড়ে নাও, আজকে কালেমা যদি পড়ে নাও, আজকে জান্নাতে জায়গা করে নিতে পারবে, বেহেশতে জায়গা করে নিতে পারবে। এই জন্য আল্লাহওয়ালা দেখো আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিল, আগুন কিছু করতে পারলো না, আগুন ক্ষতি করতে পারলো না। আর আমরা আগুনের পূজা করার পরও আজকে আগুনে হাত দিতে পারলাম না। আগুন দেখে আমাদের ডর, আগুন দেখে আমাদের ভয়। চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা কেঁদে কেঁদে বলতেছেন, ও আল্লাহর বান্দারা, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তোমাদের পাঠিয়েছেন সে কাজ করো, আগুনের পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে মেনে নাও। সুবহানাল্লাহ। কি নাম? নেস্তার 100 দিয়েছে 20। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদ দূরীভূত করুন। কি নাম? আলম 500 টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করুন। রাকিব 500 টাকা, আল্লাহ কবুল করুন। দিয়ার পাড়া, কোনটা দিয়ার পাড়া বলছি গো? সুবহানাল্লাহ, দিয়ার পাড়া 500 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহ আসমানি বালা আসমানে উঠিয়ে নেন, জমিনি বালা জমিনে দাফন করো, প্রত্যেকের বাড়িতে রহমত ও বরকত নজর করো, আল্লাহ আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাবজির আমার ভাইরা, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, এই বাচ্চা আজকে বলছেন যে আব্বা কালেমা পড়ে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই মা বোনেরা একটু দেন গো মা। আর সাহারিতে ভালো ভালো লোক আছে, টাকাওয়ালা পয়সাওয়ালা নাকি বলছে। তবে একটা আওয়াজ দিয়েছিলাম 5000, সুবহানাল্লাহ, এখন পর্যন্ত আসে নাই। আল্লাহ আল্লাহ, হয়তো আমার পরের বক্তার হাতে দিবে নাকি বলছে। সুবহানাল্লাহ। যে আপনারা অনুরোধ করব যে একটু দিয়ে দিলে ভালো হয় নাকি বলছে। পরে যে বক্তাগুলো আছেন ওনাদের অজন শুনতেন, আর একটু আমার হাতে যখন চেতে আরম্ভ করেছি চাইতে, একটু দিয়ে দিতেন, আল্লাহ আকবার, তাহলে ভালো হতো। কেউ 5000 টাকা দিতে পারলে না ভাই, সব থেকে যাবে দুনিয়ার মাল দৌলত টাকা পয়সা হেরা জওহার সব থেকে যাবে বাপ। একটু আসুন না, খাস করে আপনাদের ঈদগাহ, সুবহানাল্লাহ, যে ঈদের জামাতে আপনার নামাজ আদায় করবেন, সুবহানাল্লাহ। আসুন, আসুন, খাস করে আল্লাহর কোন বান্দা যদি মাইকের আওয়াজ শুনেন, সে বান্দাকে বলবো 5000 টাকা আল্লাহর রাস্তে দিয়ে যান। খাস করে আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনার বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন, আসমানি জমিনি বালা থেকে হেফাজতের সঙ্গে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
শফিয়ানা মুহাম্মদ। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও, প্যারা রাসূল পাকের কদম চুমতে দাও দাও, প্যারা রাসূল পাকের কদম চুমতে দাও। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও।
হাজি সিন্ধু হাজি সাহেব 2000 টাকা।
হ্যাঁ?
সিন্ধু হাজি সাহেব 2000।
কোথায়? সুবহানাল্লাহ দেন সেন্টু হাজি সাহেব 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত সেন্টু হাজি সাহেব 2000 টাকার দাতা, 2000 টাকার দাতা।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, আমিন সুম্মা আমিন। 5000 হবে না গো? একজন কোন বান্দা নাই। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও, প্যারা রাসূল পাকের কদম চুমতে দাও। আরে যে কদমের নিচে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি গো, মারিছে উকি। আরে কাবা যেমন কামলিতে ঢাকি, ও কদম উঠে কে আছে জান্নাত। কি নাম? রেজাউল। আর 500 টাকা কজি পরে দিয়ে, আর না পারলে মরার পর দিয়েন, কি আছে? ও এখন মরার পর আর দেওয়া হবে ভাই, মরলে জমি জায়গা নিয়ে ঘাটা ঘাটি ছেড়ে ফেলে নাকি বলছে। সুবহানাল্লাহ। জিন্দা থাকতে দেন, মরার পর আপনার মাল থাকলো না, থাকলো সব ওয়ারিসের মধ্যে বন্টন হয়ে যাবে। ছেলে মেয়েদের ঝগড়ার শেষ নাই, এখানে আমাকে দেবো, আমাকে দেখেন দেখি। সুবহানাল্লাহ। রেজাউল 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। আমার মা বোনেরা আপনাদের কাছে গেছে, আপনি যেমন পারবেন, 10 টাকা থাকলে দেন, যে যেমন পারবেন, 500, 1000। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন ভাবছেন আমার ভাইরা, আর যখন চাওয়া চাইয়ের ব্যাপার হয় বলাও মুশকিল, নাকি বলছে? ইউটিউবাররা বুঝতে পারছে, হ্যাঁ, যারা ইউটিউবওয়ালা তারাও বুঝছে, আমিও বুঝছি, ঠিক না? যখন চাওয়া চাই আরম্ভ হয়ে যাবে আপনি আমার ভাইরা, তখন আর সেই গাড়ি চালানো মুশকিল হয়ে যাবে, ঠিক না? কোন লাইন থেকে কোন লাইন, না? তো গজলটা শুনুন, সুবহানাল্লাহ। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও দাও, দয়ার নবী পাকের কদম চুমতে দাও। আরে যে কদমের নিচে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি গো, মারিছে উকি। আরে কাবা যখন কামলিতে ঢাকি, ও কদম ঢেকে আছে জান্নাতুল বাকি গো, জান্নাতুল বাকি। মরণের স্মরণ সোরা, মরণের স্মরণ সোরা আমায় না শোনাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও দাও। আব্দুল মান্নান সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছেন, যে আশায় দান করেছেন আল্লাহ মঞ্জুর করুন, কবুল করুন, বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহ আসমানে বালা আসমানে উঠিয়ে দেন, বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর কেউ নাই? এই মা খালারা দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন ভাইরা, হ্যাঁ আসুন বাপজি আমার ভাইরা, আর কোনো বাপজি নাই গো, 5,000 টাকা দিবে কেউ নাই? একটাও দাদু ভাই নাই? সুবহানাল্লাহ, জানি আছে, এত টাকাওয়ালা না থাকলে মসজিদ দেখে আসলাম তো, নাকি বলছে? সুবহানাল্লাহ, মনে হচ্ছে শুধু নমাজ পড়েই যায় আর দেখেই যায় মসজিদ। চাঁদ ফুটে আছে কত সুন্দর তারা সহ। হ্যাঁ হ্যাঁ, ও অনেক ওটা। সুবহানাল্লাহ। হ্যাঁ, এদের মা খালা বলছেন 2000 টাকার উপর হবে, হবে তো বটে। 500 টাকাতে আমি কখন দেখছি একখান দুখান তিনখান। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর 100 টাকা তো আছে। হ্যাঁ মা খালা আরো দেন, দিতে থাকেন। হ্যাঁ দিতে হবে আপনাদেরকে, ভান্ডার পাচ্ছে না গো। মা খালা 1000 টাকা পেয়ে লাভ আছে গো, দেন একটা কেউ 1000 টাকা দিতে পারবে না? হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুশি মনে দেন, এটাই আখিরাতে পুঁজি থাকবে নাকি বলছেন? সুবহানাল্লাহ। দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও দাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও। আরে পেয়েছি যখন বাগের রসুল, আর তুলিতে দাও মোরে এ বাগিচার ফুল গো, এ বাগিচার ফুল। পেয়েছি যখন বাগে রসুল, তুলিতে দাও মোরে এ বাগিচার ফুল গো, এ বাগিচার ফুল। যার মনে গোপন আল্লাহ রাসূল, হাড় পাপড়িতে লেখা আমার মুহাম্মদ রসুল গো, মুহাম্মদ রসুল। ইবলিসের চাহাতে, ইবলিসের চাহাতে আজ আমায় না রোকা, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও, দাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও। যারা এই জালসাতে এসেছেন, আল্লাহ রহমত বরকত নুজুল হচ্ছে তাদের উপরে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর কিছু মানুষ আপনার ওই মেলাতেই শেষ, নাকি বলছেন? রাস্তা পথে মেলাতে, তাদের জন্য কি বলছেন কবি? এ জালসা পাকে যারা এসেছে, আল্লাহর হাবিব তাদের ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো এ জালসা পাকে যারা এসেছে, আল্লাহর হাবিব তাদের ভালোবেসেছে গো, ভালোবেসেছে। আর দেখলো যারা মুর্শিদের ছবি, কসম খোদার সে দেখেছে আল্লাহ নবী গো, আল্লাহ নবী। তাই ইবলিসের চাহাতে আজ আমায় না রোকা, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও। শোনো গো মওত, তুমি একটু রুখে যাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও, দাও, দয়ার রসুল পাকের কদম চুমতে দাও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক
নামে মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো শফি
মুহাম্মদ।
আসুন বাবাজি ভাইয়েরা, আমার মা বোনেরা, আজকে খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি আজকে ওই বাচ্চার কথা যখন সবাই শুনলেন বেরাদার, আগুনের মধ্যে আগুন কোনো ক্ষতি করতে পারলো না, চামড়া তো চামড়া, পশম জ্বললো না, পশম জ্বললো না। আজকে সুবহানাল্লাহ, এমন সময় আল্লাহর ওলি আজকে খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বাবা ফাঁসিয়া, কি বলতে চাও একবার বলো রে, বলো ফাঁসি একবার বলো, আগুন তোমার ডর ভয় আছে কিনা একবার বলো। বলছে হুজুর, বাচ্চা আমার যে কথা শোনালো এই কথা আপনার কাছে একটু বলতে চাই হুজুর, আমি আজকে কালেমা পড়বো, মুসলমান হয়ে যাব, আমি আপনার দলে হয়ে যাব হুজুর, এক আল্লাহকে মানবো, যে আল্লাহকে মানার পর আজকে আগুনে ঝাঁপ দিলে আগুন পোড়াতে পারে না, আগুন আজকে ক্ষতি করতে পারে না, আপনার তো আপনার আমার বাচ্চাকেও পোড়াতে পারলো না, আমি ওই রবকে মানবো, ওই আল্লাহকে মানবো, পরওয়ারদিগার আলমকে মানবো। আল্লাহর ওলি আজকে যখন ফাঁসিয়ার কথা শুনেছেন, ফাঁসিয়ার যত ভক্তরা ছিল বলছে হুজুর এ কেমন করে হতে পারে, এতদিন সঙ্গে থাকলাম, সাথে থাকলাম, আপনি একাই কালেমা পড়বেন, মুসলমান হবেন, না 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 না, এ হতে দেব না, হতে দেব না। কি বলতে চাও একবার বলো। সবাই বলছে হুজুর যদি আপনি কালেমা পড়েন আমরা কোথায় যাব? না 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 না, যদি পড়তে হয় আমরা সবাই কালমা পড়ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যত নারী পুরুষ বাচ্চা বুড়া জওয়ান প্রত্যেকে আমরা কালমা পড়বো আর কালমা পড়ে মুসলমান হব। আমরা তো সবাই দেখলাম আগুনে ঝাঁপ দিল, আগুন ক্ষতি করতে পারলো না। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে কালেমা তাইয়্যিবা পাঠ করালেন, বাবা পড়ো, সবাইকে পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে কালেমা পড়লো, প্রত্যেকে ঈমান আনলো। আজকে কালেমা পড়ার পর খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবা তোমরা ইসলাম সম্পর্কে কিছুই জানো না, ইসলাম সম্বন্ধে কিছুই জানো না। বলে না হুজুর জানি না। খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি তোমাদের মাঝে শিক্ষা দেওয়ার জন্য রইলাম, আজকে তোমাদের শিক্ষা দেব, আজকে তোমাদের পড়াতে থাকবো। আজকে শিক্ষা দিয়ে দিয়ে যখন তোমাদের শিক্ষা হয়ে যাবে, এক কথায় তোমরা যোগ্য হবে, তবে আমি তোমাদের মাঝে থেকে দেব, তোমাদের কাছে থেকে যাব।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত।
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
মাওলানা হাসানুজ্জামান কাদেরী সাহেব মাওলানা হাসানুজ্জামান কাদেরী সাহেব, নারে তাকবীর, নারে সালাত।
জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন, সে নদিয়া চাপড়া থেকে আপনাদের মাঝে সুবহানাল্লাহ বক্তা হাজির হয়ে গেছে। বক্তব্য শুনবেন সুবহানাল্লাহ, খুব সুন্দরভাবে আপনাদের বোঝাবেন ইনশাআল্লাহ। আর এনার পরে পরেও প্রধান বক্তা হিসাবে এসেছেন সুদূর ঝাড়খণ্ড থেকে। কোথা থেকে? ইনি নদিয়া চাপড়া, আর সুদূর ঝাড়খণ্ড থেকে এসেছেন যিনি বড় বড় আলেম আকাবির যারা, তাদের মধ্যে একজন মুনাজির আহলে সুন্নাত শাইখুল হাদিস আল্লামা মুফতি ফজলুর রহমান সাহেব মিসবাহি আমাদের মাঝে এসে গেছেন, আরাম করছেন, রেস্টে আছেন। সুবহানাল্লাহ, ইনারও বক্তব্য শুনবেন। আর ইনার পরে পরে প্রধান বক্তা হিসাবে যিনি এসেছেন ঝাড়খণ্ড থেকে, ওনারও ওয়াজ আপনাদের শুনতে হবে। শুনতে রাজি আছেন তো বা? এই জন্য আপনাদেরকে আগে বলিয়ে দিচ্ছি যে চলে যাবেন না। বক্তা নিয়ে আসার পর বিদেশি বক্তাগুলো যদি শ্রোতা না পায়, এটা মনটা খারাপ হবে, ঠিক না? এটা বলতে কেমন হবে? তাই যিনারা এখন আছেন, আদায়ের সময় হয়তো উঠে উঠে চলে গেলেন, যে এই ফাঁকে আদায় চাইছে আমরা একটু ঘুরে আসি, আমাদের প্রয়োজনীয় কাজগুলো সমাপ্ত করে আসি, তা আপনারা আবার ভিতরে চলে আসুন। এখন আপনাদের সম্মুখে এসে গেছেন নদিয়া চাপড়া থেকে সুবহানাল্লাহ, তিনারও মূল্যবান বক্তব্য শুনতে হবে। খুব সুন্দর আলোচনা করেন, আল্লাহর কাছে দোয়া করি সুন্দর ইসলামের কাজ করে যেন আপনাদের মনকে আজকে মুগ্ধ করতে পারে এবং আপনাদেরকে সঠিক পথের পথিক বানাতে পারে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বিরাদরান ইসলাম, আজকে বলতেছিলাম খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন যে আমি তোমাদের মাঝে থাকবো কতদিন? যতদিন তোমরা শিক্ষা পরিপূর্ণভাবে না পাবে, ইসলামকে না জানবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে যোগ্য করলেন, আর যোগ্য করে কিতাবের মধ্যে বলছেন প্রায় 2-2.5 বছর, সুবহানাল্লাহ, কত বছর? 2-2.5 বছর তাদের মাঝে থেকে গেলেন আর তাদেরকে শেখাতে আরম্ভ করলেন। ওই এলাকার মানুষদেরকে শিখিয়ে শিখিয়ে ইসলামী কাজগুলো পরিপূর্ণভাবে যখন শিক্ষা দিলেন সুবহানাল্লাহ, আর ওই ফাঁসিয়া যে সিংহাসনে তাদের গুরুদেব ছিল তাকে আপনার খেলাফতের তাজ দিলেন। আর শুনেন, তার নাম রাখলেন আব্দুল্লাহ, আর ওই বাচ্চার নাম রাখলেন ইব্রাহিম। আর 2.5 বছর শিক্ষা দিয়ে সুবহানাল্লাহ তাকে আজকে তাদের মাঝে নেতা করে দিয়ে আজকে তাদের কাছ থেকে বিদায় হয়ে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি ছিলেন খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি, যিনি খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জির রহমাতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবজিরা আমার ভাইরা, আমরা ওলিদের মানি, মুর্শিদ মানি, গৌস কুতুব ফকির দরবেশ মানি, সাহাবাদের মানি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নি জামাতের উপর অটুটভাবে কায়েম থেকে সুন্নি জামাতের কাজ করিয়ে নেন। আল্লাহ পাক আমরা যখন ইন্তিকাল করব, কালেমা তাইয়্যিবা পড়তে পড়তে নবীর চাঁদ মুখখানা দেখে ইহজগৎ ত্যাগ করতে পারে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর আগে না বাড়িয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সুবহানাল্লাহ। এগো বলছে হুজুর একটা গজল শুনান, খুব ভালো ছেলে, আমারই ছাত্র, ফুরকানিয়ারই ছেলে, এই যে এ আমার ছাত্র, কত ভালো লাগে ছাত্র আর শিক্ষক একই জায়গায় যখন স্টেজে আসি কত ভালো লাগে না? কি বলছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমাদের ফুরকানিয়া মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করে এই মাদ্রাসার পড়া কমপ্লিট করে কারি পাগড়ি নিয়ে বিদায় হয়েছে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, তো এরকম যেমন এই যে আপনাদের গ্রামের ছেলে, সুবহানাল্লাহ। তো আমার ছাত্র যখন গজাল শুনতে চেয়েছে, আপনারা শুনবেন ভাই? হ্যাঁ, তাহলে গজাল শোনাই। আর সুবহানাল্লাহ, এই গৌসে ওড়হারি রহমাতুল্লাহ আলাইহির দরবারে মুর্শিদি গজালই শোনায়, নাকি বলছেন? গজল নাকি বলছেন? আরে আর কতদিন এ সাদের ঘুমে এ ঘুমাবি রে মন, আর দিনের পরে দিন কেটে যায়, তুই হলি না চেতন, এ ঘুমাবি রে মন। আর আসিলি যেদিন খালি হাতে, বলো সেদিন কে ছিল সাথে রে? আরে ভুলে আছো দিন রাতে, ভুলে আছো দিন রাতে, আর কখন আসিবে মরণ, এ ঘুমাবি রে মন। আরে মরার আগে মরলো যারা, ঘুম হতে জাগিল তারা রে। মরার আগে মরলো যারা, ঘুম হতে জাগিল তারা। আর এদেরকে বলিও না মরা, এদেরকে বলিও না মরা, ইহা কোরআনের বচন, এ ঘুমাবি রে মন। আর যাদের জন্য এসব করো, ভেবে দেখো কেউ নয় কারো রে। আর যাদের জন্য এসব করো, ভেবে দেখো কেউ নয় কারো। আর এখনো না বুঝে বুঝবে তুমি, এখনো না বুঝে বুঝবে তুমি, যেদিন পরবে রে কাফন, এ ঘুমাবি রে মন। আর দিনের পরে দিন কেটে যায়, তুই হলি না চেতন, ঘুমাবি রে মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।